নমস্কার, boibari.in আপনাদের সবাইকে স্বাগত।
Boibari.in আপনারা সবাই জানেন যে যে কোনো ধরনের বই কলেজ স্ট্রিটের মতো সেম ডিসকাউন্টে 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের বাড়িতে বই পৌঁছে দেয়। তো আজকে যে বইটি নিয়ে এসেছি সেটা হচ্ছে ক্লাস 11-12 এর SLST এবং মাদ্রাসার ইংলিশের প্র্যাকটিস ওয়ার্কবুক।
বইটির মধ্যে 40 প্র্যাকটিস সেটস রয়েছে উইথ OMR sheets এবং আনসার্স করে দেওয়া রয়েছে। বইটি rk Khatua দ্বারা লিখিত, অর্থাৎ বইটির মধ্যে 40টা প্র্যাকটিস সেট রয়েছে, সাথে OMR sheet এবং আনসার করে দেওয়া রয়েছে। এবং বইটির মধ্যে আরো রয়েছে 2016-র একটি পেপার, সেটা সলভ করে দেওয়া রয়েছে। আমি যদি চলে যাই বইটির ভেতরে, বইটির মধ্যে রয়েছে, বইটির দাম হচ্ছে 350 টাকা। বইটির দাম 350 টাকা। এরপরে আসছে আমরা সূচিপত্রতে, সেট 1 থেকে সেট 40, মোট 40টা সেট রয়েছে। আচ্ছা, সঙ্গে আমরা সেটগুলো একটু খুলে দেখি। প্রত্যেকটা সেটে 1 থেকে 60টা প্রশ্নোত্তর রয়েছে, সঙ্গে রয়েছে OMR sheet এবং আনসার। অর্থাৎ আমরা প্র্যাকটিস করতে পারবো, প্র্যাকটিসের পর চাইলে আমি OMR শিটটা কমপ্লিট করতে পারবো এবং তারপরে প্রয়োজন হলে অবশ্যই আমি আনসারের সাথে মিলিয়ে দেখতে পারবো। একটা বই গোটা প্রত্যেকটি ভাগে ভাগে তৈরি করে দেওয়া রয়েছে এবং এইভাবে প্রত্যেকটি সেট এইভাবেই তৈরি করা রয়েছে। এই যে 1 থেকে 60, 1 থেকে 60 প্রশ্ন উত্তর, OMR sheets এবং আনসার্স, প্রত্যেকটা সেট এভাবেই তৈরি করা রয়েছে। সাথে রয়েছে যেটা আমরা এইমাত্র বলেছি, SSC examination held on 2016, 2016-র একটা প্রশ্ন উত্তরের কপি বা প্রশ্ন উত্তরের একটা উদাহরণ আপনাদের সামনে রয়েছে, কিভাবে কি আসতে পারে আপনারা দেখতে পাচ্ছেন এবং সেটারও সম্পূর্ণ উত্তর করে দেওয়া রয়েছে। বইটি খুবই উপযোগী যারা কিনা এই কম্পিটিটিভ এক্সাম গুলো দেবেন। তাহলে সেই ক্ষেত্রে বইটি যদি আপনাদের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে
সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে এই বইটির ফ্রন্ট পেজের একটা ছবি আপনারা আমাদের পাঠিয়ে দিন। তো আমরা আপনাকে বইটির মূল্য এবং ডিসকাউন্টেড প্রাইস কত হতে পারে সেটা জানিয়ে দিয়ে আপনাদের হাতে এই বইটি তুলে দেব।